আজ ইন্টারন্যাশনাল কফি ডে, আর জানেন তো বাংলাদেশের সবচেয়ে প্রিয় কফি নেসক্যাফে। তাই আমারও নেসক্যাফের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ইন্টারন্যাশনাল কফি ডের শুভেচ্ছা। স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই, সাফ কথা আইন উপদেষ্টার। দুর্গাপূজার আজ মহানবমী, মণ্ডপে মণ্ডপে বিষাদের সুর, বিজয়া দশমীতে কাল প্রতিমা বিসর্জন। চার দিনের ছুটিতে এটিএম বুথে থাকছে পর্যাপ্ত টাকা, চালু থাকছে মোবাইলে আর্থিক সেবাও। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম, ক্রিকেট বোর্ডে বিনা ভোটে পরিচালক ছয় জন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের কার্যক্রমের ওপর দেয়া নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সম্ভাবনা নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হলে তা স্থায়ী না অস্থায়ী এ ধরনের প্রশ্ন থাকে, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা দেখছেন না বলে জানান তিনি। আইন উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। অশান্ত পাহাড় প্রসঙ্গে তিনি বলেন, যারা পাহাড়কে অশান্ত করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার।
বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উইথড্র হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, আমি অন্তত দেখতে পাচ্ছি না। বরং আমি যেটুক জানি যে আমাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে যে প্রসিকিউশন টিম আছে সেই টিমের পক্ষ থেকে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিচার চাওয়ার একটা পদক্ষেপ বরং নেওয়া হচ্ছে।
ফ্যাসিবাদ যেসব পথে প্রবেশ করে সেই পথগুলো বন্ধ করা ও তারা যেন আর ফিরে আসতে না পারে, এটি সরকারের বড় এজেন্ডা বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার নিউ ইয়র্কে ডিজিটাল সংবাদ মাধ্যম জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ছাত্রদের নেতৃত্বে জনগণের দাবি ছিল সংস্কার করা ও নিশ্চিত করা যে ফ্যাসিবাদের সব শিকড় উপড়ে ফেলা হয়েছে। একটি ভিন্ন ধরনের কাঠামো তৈরি করা যেন এই ফ্যাসিবাদ ফিরতে বা তৈরি হতে না পারে। তাই সরকারের বড় লক্ষ্য দেশে ফ্যাসিবাদ তৈরি হবার সকল পথ বন্ধ করা। গণ অভ্যুত্থানের ঘটনায় দোষী সকল ব্যক্তির বিচার আদালত ব্যবস্থার মাধ্যমে দৃশ্যমান করা হবে বলেও জানান তিনি। নয় দিনের যুক্তরাষ্ট্র সফর শেষ করে নিউ ইয়র্ক থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্ক স্থানীয় সময় মঙ্গলবার রাত এগারোটায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে আসে।
সফরকালে গত ছাব্বিশ সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ভাষণ দেন। নিউ ইয়র্কে অবস্থানকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়োজিত এক সংবর্ধনায় যোগ দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এছাড়া নেদারল্যান্ডস, পাকিস্তান, ভুটান, কসোভো সহ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সঙ্গেও দ্বিপক্ষীয় বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টা আগামীকাল বৃহস্পতিবার ঢাকায় পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। দুর্গাপূজার সময় পাহাড়ে অস্থিরতা পূর্ব পরিকল্পিত বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে পল্টন পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় শেষে তিনি একথা বলেন।
পাহাড়ে অশান্তি কেন? কি এমন ঘটনা হয়েছে এই পূজার সময়? সেখানেও তো অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, সেখানে হঠাৎ করে অশান্তি তৈরি করা হলো কেন? সারা দেশকে ওই দিকে দৃষ্টি নিবদ্ধ করা হলো কেন এই উৎসবের মুহূর্তে? এটা পরিকল্পিত, বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত। যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই এই চক্রান্ত করে যাচ্ছে।
দুর্গাপূজার মণ্ডপে মণ্ডপে প্রাণের উৎসবে ভক্তদের মাঝে এখন বিষাদের সুর। রাত পোহালে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। তাই সনাতন ধর্মাবলম্বীদের মহানবমীর আনুষ্ঠানিকতার মাঝে প্রার্থনার সময় অশ্রুসিক্ত হয়ে ওঠেন ভক্তকুল। এদিন একশো আটটি নীলপদ্মে পূজা হয় দেবী দুর্গার।
মঙ্গলদ্বীপ জেলে অন্ধকারে দুচোখ আলোয় ভরো প্রভু। দুর্গাপূজার মহানবমীতে সেই অমঙ্গলের অন্ধকার দূর করতে একশো আটটি মাটির মঙ্গল প্রদীপ জ্বালিয়ে ও একই সংখ্যক পদ্মফুল নিবেদন করা হয় দেবীর চরণে। মহানবরাত্রিতে দেবী দুর্গার আরাধনার অনেক গুরুত্ব রয়েছে। যদিও সারা বছর ধরে যে উৎসবের জন্য অপেক্ষা করা হয় তার বিদায় ঘণ্টা বাজিয়ে দেয় এই নবমী নিশি। তাই নবমী নিশিকে সবাই ধরে রাখতে আকুতি জানায়। বাজতে থাকে একটাই সুর, ওরে নবমী নিশি না হইওরে অবসান।
মায়ের আগমনে যেমন খুশি থাকি, ঠিক তেমনি মায়ের বিদায়ের বেলায় ওরকম মনের ভিতরে একটা দুঃখ থাকে, কিন্তু তারপরও মা নিজের বাড়ি আবার চলে যাচ্ছে, ওটাও একটা আনন্দ।
কোনো ধরনের অপ্রীতিকর কোনো ধরনের ঘটনা ঘটেনি, এর জন্য বর্তমান সরকারকে অনেক অনেক ধন্যবাদ। আর মন্দিরের সারি মানে সমস্ত পরিবেশ খুবই দারুণ।
বিদায় ঘন্টা বাজছে কালকে, এই জন্য একটু মন খারাপ লাগছে।
দশমীর আগের দিনটিতে বিশেষ কোনো পর্ব না থাকলেও সকালে তর্পণে দুর্গার মহাস্নান হয়, সেই সঙ্গে পূজা চলে ষোড়শ উপাচারে।
স্বর্গের যত দেবতা আছেন মা সহ সকলকে নিয়ে পূজা করেছেন। তাই আমাদের আজকে ষোলো কলায় পূর্ণ পূজা, আমাদের আজকে ষোলো কলায় পূর্ণ শান্তি, আমাদের সমস্ত আপদ বিপদ থেকে মুক্তি।
এবার পূজা উদযাপনে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। নির্বিঘ্নেই দশমীর মধ্য দিয়ে শেষ হবে আনুষ্ঠানিকতা, এমনটাই আশা ভক্তদের।
সামগ্রিকভাবে এখন পর্যন্ত সারা বাংলাদেশে বড় মাত্রায় কোনো দুর্ঘটনা ঘটে, বড় মাত্রায়। কালকে দশমী, দশমীর দশমীর একটা ব্যাপার থাকে, বিসর্জন, সেই জায়গায় সরকারকে বলবো আরেকটু সচেতন থাকার জন্য।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের অসুরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেয়াই মূলত দশমীর মূল তাৎপর্য। বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় জানাবেন হিন্দু সম্প্রদায়। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
শারদীয় দুর্গাপূজার মহানবমীতে সারা দেশের মণ্ডপে মণ্ডপে একশো আটটি নীলপদ্ম বিশেষ মন্ত্রের মাধ্যমে সম্পন্ন হয় নবমী পূজা। দিনভর নানা বয়সীদের মাঝে ছিল উৎসবের আমেজ।
শারদীয় দুর্গোৎসবের এই অন্তিম লগ্নে নারায়ণগঞ্জের মণ্ডপে মণ্ডপে চলছে দেবী দুর্গার মহা আরতি। মহানবমীর রাতে দেবী দুর্গার মহা আরতি করা হয়। আরতিতে পঞ্চপ্রদীপ দিয়ে দুর্গাকে নিবেদন করা হয়। ঢাক, ঢোল, শঙ্খ ও উলুধ্বনিতে আরতি মুখরিত হয়ে ওঠে। সকাল থেকে ময়মনসিংহ নগরীর প্রতিটি পূজা মণ্ডপে ঢাক, ঢোল, কাসর, ঘণ্টার আর ভক্তি মন্ত্রের মধ্য দিয়ে হয় নবমীর আনুষ্ঠানিকতা। দুর্গাবাড়ি, দশভুজা, শিববাড়ি মন্দির সহ বিভিন্ন সড়কে নির্মিত অস্থায়ী মন্দিরে দেবী দুর্গার আরাধনাতে ব্যস্ত পূজারী ও ভক্তরা। চারদিকে ঢোলের আওয়াজ আর শঙ্খ আর উলুধ্বনিতে মুখর হবিগঞ্জের পূজা মণ্ডপগুলো। শিশু কিশোর সহ নানা বয়সীদের মাঝে উৎসবের আমেজ। গল্প, আড্ডা, আনন্দ উৎসবের পাশাপাশি অসুর বিনাশ ও বিশ্বজুড়ে শান্তি, সুখ ও সমৃদ্ধি ফিরিয়ে আনার জন্য দেবীর কাছে প্রার্থনা করেছেন ভক্তরা। রাজশাহীতে মণ্ডপগুলোতে একশো আটটি নীলপদ্ম, অপরাজিতা ফুল ও যক্ষের মাধ্যমে নবমী বিহিত পূজা সম্পন্ন হয়। মহানবমীতে ভক্তরা মায়ের কাছে দেশ, জাতি ও বিশ্বের সব জীবের মঙ্গল কামনায় আশীর্বাদ করেন। দিনাজপুরে নবমীর আয়োজন ছিল চোখে পড়ার মতো। দিনভর ভক্তদের ভিড়, উলুধ্বনি আর ঢাক ঢোলের শব্দে মুখর ছিল প্রতিটি মণ্ডপ। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দুর্গাপূজা ও সাপ্তাহিক মিলিয়ে টানা চার দিনের ছুটি শুরু হয়েছে। তবে এর মধ্যেও ব্যাংক কার্ড দিয়ে নিরবচ্ছিন্নভাবে এটিএম বুথ থেকে টাকা তুলতেও লেনদেন করতে পারবেন গ্রাহকরা। এছাড়া বুথে যাতে পর্যাপ্ত টাকা থাকে সেজন্য ব্যবস্থা নিয়েছে ব্যাংকগুলো।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এবার এক ও দুই অক্টোবর ছুটি, এরপর তিন অক্টোবর শুক্রবার এবং চার অক্টোবর শনিবার সাপ্তাহিক বন্ধ। সব মিলিয়ে চার দিন দেশের আর্থিক খাতের কার্যক্রম বন্ধ থাকছে।
জরুরি প্রয়োজনে আমি যখন আমার প্রয়োজন হচ্ছে তখন আমি এখান থেকে এসে ক্রেডিট কার্ডের বিলটা আমি পে করতে পারছি।
যে বুথের মাধ্যমে আমরা টাকাটা উত্তোলন করতে পারছি খুব সহজে। বাংলাদেশের যে প্রান্তে যাচ্ছি বুথের মাধ্যমে টাকাটা উত্তোলন করতে পারছি।
তবে এই সময় খোলা থাকছে সব ধরনের ডিজিটাল লেনদেন ব্যবস্থা, অর্থাৎ গ্রাহকেরা তাদের ডেবিট কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা তুলতে ও লেনদেন করতে পারবেন। সার্বক্ষণিক চালু রয়েছে ইন্টারনেট ব্যাংকিং সেবা, পাশাপাশি বিকাশ, নগদ, রকেটের মতো অন্যান্য মোবাইলে আর্থিক সেবাগুলোও সার্বক্ষণিক চালু আছে।
তারা নিরবচ্ছিন্নভাবে ব্যাংক বন্ধ থাকলে, শাখা বন্ধ থাকলেও এজেন্ট ব্যাংক, পস, এটিএম এবং কিয়স্ক অ্যান্ড টাচ পয়েন্ট এবং শপিং সেন্টার এনিহোয়ার তারা ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার করতে পারবে এবং এটার মাধ্যমে তাদের সেবা পেতে পারবে।
ছুটির মাঝে গ্রাহকরা যাতে টাকা তুলতে কোনো ধরনের হয়রানির শিকার না হন সেজন্য বুথে পর্যাপ্ত টাকা রাখার ব্যবস্থা নেওয়া হয়েছে।
জরুরি যাদের ক্যাশ উত্তোলনের প্রয়োজন রয়েছে তারা যে কোনো এটিএম থেকে তারা টাকা তুলতে পারছেন। সবগুলা ব্যাংকে আমি বিশ্বাস করি যথেষ্ট পরিমাণ ক্যাশ লোডিং তারা তাদের এটিএমগুলোতে রেখেছে। আবার যদি কেউ টাকা জমা দিতে চান তারা সিআরএম পয়েন্ট ব্যবহার করতে পারেন।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী সারা দেশে ব্যাংকগুলোর বর্তমানে বারো হাজার আটশো চোদ্দটি এটিএম বুথ, টাকা জমা ও তোলার জন্য সাত হাজার ছয়শো তেতাল্লিশটি সিআরএম মেশিন রয়েছে। এছাড়া পয়েন্ট অফ সেল বা পিওএস রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার তিনশো সাতাশটি। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সকাল সোয়া দশটার দিকে মিরপুর স্টেডিয়ামে গিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেন তিনি। একসময় বোর্ডের সাধারণ পরিচালক হিসেবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছিলেন তামিম। বিশেষ করে ক্রিকেট অপারেশনে মনোযোগ দিতে চেয়েছিলেন, তবে এখন নিজ থেকেই সরে দাঁড়ালেন। সরকারি হস্তক্ষেপের অভিযোগে বিসিবি নির্বাচন বয়কট করেছে তামিম ইকবালের নেতৃত্বাধীন বারো থেকে তেরোটি ক্লাব। এর আগে দুর্নীতি দমন কমিশনের তদন্তে নাম উঠে আসা পনেরোটি ক্লাব এই নির্বাচনে অংশ নিতে পারবে না বলে ত্রিশ সেপ্টেম্বর নির্দেশনা দেয় হাইকোর্ট। এর মধ্যে তামিম ইকবালের সংশ্লিষ্ট ক্লাবও ছিল। ছয় অক্টোবর বিসিবির নির্বাচন হওয়ার কথা রয়েছে।
আমি সহ প্রায় চোদ্দ পনেরো জনের মতো এই জিনিসটা আমরা উইথড্র করেছি। আর এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এটা হলো আমাদের একটা ওয়ে অফ প্রোটেস্ট যে এখান থেকে এসে যে এই নোংরামির পার্ট আমরা থাকতে পারবো না। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে। আপনারা বলেন বড় গলায় যে বাংলাদেশে ফিক্সিং বন্ধ করা লাগবে, আগে ইলেকশনের ফিক্সিং বন্ধ করেন, পরে ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার চিন্তাটা করি।
বিসিবি নির্বাচনে বুধবার ছিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। সকালেই সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ ষোলো প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেন। ফলে চট্টগ্রাম বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক নির্বাচিত হয়েছেন গায়ক আসিফ আকবর। সেই সাথে জেলা ও বিভাগ ক্যাটাগরিতে দশ পরিচালকের ছয় জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। প্রতিদ্বন্দ্বী না থাকায় খুলনা বিভাগ থেকে পরিচালক হয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও সাবেক নির্বাচক আব্দুর রাজ্জাক এবং জুলফিকার আলী খান। এছাড়া বরিশাল থেকে সাখাওয়াত হোসেন এবং সিলেটের রাহাত শামস নির্বাচিত হয়েছেন। আগামী ছয় অক্টোবর বিসিবি নির্বাচনে পঁচিশটি পরিচালক পদের জন্য তিনটি ক্যাটাগরিতে অংশ নেবেন তেত্রিশ জন প্রার্থী। দুর্ভিক্ষগ্রস্ত গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে সাগরপথে এগিয়ে চলছে আলোচিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। যাত্রাপথে নানা বাধা উপেক্ষা করে নৌবহরটি বর্তমানে গাজার উপকূল থেকে প্রায় তিনশো সত্তর কিলোমিটার দূরে অবস্থান করছে। অর্থাৎ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গের নেতৃত্বাধীন নৌবহরটি এখন ইসরায়েল ঘোষিত তথাকথিত বিপদসীমায় প্রবেশ করেছে। অংশগ্রহণকারীদের আশঙ্কা, ইসরায়েলের হুমকির কারণে যে কোনো মুহূর্তে নৌবহরটি বাধার মুখে পড়তে পারে। তবে গাজা উপকূলের কাছাকাছি আসার পরপরই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে সরে দাঁড়িয়েছে ইতালি। চল্লিশটির বেশি নৌযান ও পাঁচ শতাধিক যাত্রী নিয়ে গঠিত এ বহরে রয়েছেন সংসদ সদস্য, আইনজীবী, সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ সহ বিভিন্ন দেশের মানুষ। তাদের লক্ষ্য ইসরায়েলের অবরোধ ভেঙে পরিমাণে সামান্য হলেও গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেয়া। রাজধানী ধানমন্ডির মসজিদ উত তাকওয়ায় শুরু হয়েছে তিন দিনব্যাপী সিরাত প্রদর্শনী। এখানে মসজিদে নববীর আদলে তৈরি করা স্থাপনা এবং মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত নানা সামগ্রী ফুটিয়ে তোলা হয়েছে। সকালে প্রদর্শনীর উদ্বোধন করে নগরবাসীকে এটি উপভোগ করার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
রাজধানী ধানমন্ডির মসজিদ উত তাকওয়ায় প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে সিরাত প্রদর্শনীর। নবীজির জীবনাদর্শ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এই আয়োজনে বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে মসজিদে নববীর আদলে তৈরি মিম্বর, আরবের ঐতিহাসিক পরিবেশ ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত নানা প্রতীকী উপকরণ। এখানে রয়েছে কূপ এবং আসহাবে সুফফার সাহাবাদের নিয়ে নবীজির বসার স্থান। এছাড়া রয়েছে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যবহৃত নানা আসবাবপত্রের প্রতীকী উপকরণ। বুধবার সকালে তিন দিনব্যাপী এই প্রদর্শনীটির উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন একটা জাতা ওনার ঘরে ছিল, ওই জাতা পিষে পিষে ওনার হাত ফুলে গিয়েছিল।
পরে প্রদর্শনীর নানা দিক তুলে ধরেন মসজিদুত তাকওয়ার খতিব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা কেমন ছিল, সেখানে কি কি আসবাবপত্র ছিল, উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন তাদের ঘরে কি কি ছিল, এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিভাবে জীবনযাপন করতেন, সেই বিষয়গুলো আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি।
এ সময় বাণিজ্য উপদেষ্টা বলেন, এ ধরনের আয়োজন তরুণদের সামনে মহানবীর আদর্শ তুলে ধরতে বিশেষ ভূমিকা রাখবে। আর এই আয়োজন উপভোগ করতে নগরবাসীর প্রতি আহ্বান জানান তিনি।
এই প্রচেষ্টার মাধ্যমে আগামী প্রজন্মের যারা আছেন তারা যেন এই জিনিসটাকে উপলব্ধি করেন, কানেক্ট করতে পারেন যে সাফল্যর যে মাপকাঠি, এটা আসলে সম্পদ না, এটা সম্মান, এটা ইজ্জত।
সিরাত প্রদর্শনী চলবে তিন অক্টোবর পর্যন্ত। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার জানান, ইলিশ রক্ষায় পুলিশ, নৌবাহিনী ছাড়াও বিমান বাহিনী ড্রোন দিয়ে কাজ করবে। বুধবার বিকেলে টাঙ্গাইলের মির্জাপুরের রণদা প্রসাদ সাহার দুর্গা মন্দির পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতি বছরের মতো এবছরও মা ইলিশ রক্ষায় বাইশ দিনের নিষেধাজ্ঞা অক্টোবরের চার তারিখ থেকে শুরু হচ্ছে, চলবে চব্বিশ তারিখ পর্যন্ত। বান্দরবানের রুমা উপজেলার অন্যতম পর্যটন কেন্দ্র কেওক্রাডং আজ থেকে খুলে দেওয়া হয়েছে। দুর্গাপূজার ছুটিকে সামনে রেখে পর্যটক ও পর্যটন সংশ্লিষ্টদের অনুরোধ এবং আইন শৃঙ্খলার সার্বিক পরিস্থিতি বিবেচনায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান প্রশাসনের কর্মকর্তারা। দেশি বিদেশি পর্যটকদের কেওক্রাডং ভ্রমণে আর বাধা না থাকলেও কিছু শর্ত মানতে হবে। এর মধ্যে রয়েছে নিবন্ধিত ট্যুর গাইড ব্যতীত ভ্রমণ করা যাবে না, পর্যটন কেন্দ্র সংশ্লিষ্ট চেকপোস্ট ও পর্যটন তথ্য সেবা কেন্দ্রে তথ্য সরবরাহ করা। এদিকে রেমাক্রি ও নাফাখুম এলাকায় ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি এখনও বিবেচনায় রয়েছে। পরিস্থিতি অনুকূলে এলে ধাপে ধাপে সেসব এলাকাও খুলে দেওয়া হবে বলে জানান জেলা প্রশাসক। পাহাড়ে সন্ত্রাস দমনে যৌথ বাহিনীর অভিযানের কারণে দু হাজার বাইশ সালের বিশ অক্টোবর রুমা, রোয়াংছড়ি ও থানচি উপজেলায় পর্যটন ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করে প্রশাসন। রাজধানীতে মঙ্গলবার সকাল ছয়টা থেকে বুধবার সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় দুশো ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আগামী তিন চার দিন দেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিসহ দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
লঘুচাপের প্রভাব এবং মৌসুমী বায়ুর সক্রিয়তা, এই দুই কারণে বাংলাদেশে গভীর সঞ্চালনশীল মেঘমালা অব্যাহত রয়েছে। ফলে আগামী তিন থেকে চার দিন ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হতে পারে। আমরা একটা ভারী বর্ষণের সতর্কবার্তা দিয়েছি, বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
দুর্গাপূজার সময় ভারতের কলকাতা শহর এক অন্য রূপ ধারণ করে। ঝলমলে আলো, চোখ ধাঁধানো প্যান্ডেল আর থিমের অভিনবত্ব আর লাখ লাখ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা।
পশ্চিমবঙ্গের সেরা উৎসব হিসেবে ইতিহাসের পাতায় রয়েছে দুর্গোৎসব। পূজাকে ঘিরে সেজে ওঠে কলকাতা, আলোকস্নাত হয় কলকাতা শহর। পাঁচ দিন ধরে চলা এই উৎসবে শহরটি ফিরে পায় নতুন জীবন। কলকাতার দুর্গাপূজা মানে শুধু দেবী দর্শন নয়, বরং এক অনন্য সাংস্কৃতিক উৎসব। একসময় যেখানে ঐতিহ্যবাহী প্রতিমা, আচার অনুষ্ঠান আর ধূপধুনোই ছিল কেন্দ্রবিন্দু, সেখানে এখন থিমভিত্তিক মণ্ডপই আকর্ষণের মূল কেন্দ্র। এবার উত্তর থেকে দক্ষিণ কলকাতার মোট তেরোটি নামী পুজোতে দেবী দুর্গাকে সোনার গয়নায় সাজানো হয়েছে। তাই মণ্ডপে দুজন করে সশস্ত্র পুলিশ মোতায়েন রয়েছে। তাদের মূল দায়িত্ব প্রতিমার গয়না পাহারা দেওয়া। শহরের নামকরা মণ্ডপগুলোতে চোখ ধাঁধানো আয়োজন, অভিনব উপস্থাপনা আর দর্শকদের চমক দেওয়ার চেষ্টা।
এবার একটার চেয়ে আরেকটা মণ্ডপ দেখার মতো হয়েছে। আমরা সারা বছর এই সময়টার জন্যই অপেক্ষা করি। খুব ভালো লাগছে দেবী দর্শনে এসে।
দুর্গাপূজার থিম নিয়ে গড়ে উঠেছে কয়েকশো কোটি রুপির শিল্পভিত্তিক অর্থনীতি। শিল্পী, কারিগর, লাইটিং ডিজাইনার, রংকর্মী, বাঁশমাটির মিস্ত্রি সবাই যুক্ত হন এই কর্মযজ্ঞে। দু হাজার একুশ সালে ইউনেস্কো কলকাতার দুর্গাপূজাকে intangible cultural heritage of humanity হিসেবে স্বীকৃতি দিয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ।
মধ্যপ্রাচ্যের গালফ অঞ্চলের দেশ কাতারের নিরাপত্তা নিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে এ তথ্য হোয়াইট হাউসে তথ্য জানিয়েছে। নির্বাহী আদেশে ট্রাম্প বলেছেন, কাতারে কোনো হামলা হলে যুক্তরাষ্ট্র এটিকে নিজেদের শান্তি ও নিরাপত্তার হুমকি হিসেবে দেখবে। তিন সপ্তাহ আগে দখলদার ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে হামলা চালায়। এ নিয়ে ব্যাপক ক্ষুব্ধ হয় কাতার। গত সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। এরপরই ট্রাম্প কাতারের নিরাপত্তা নিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন। খেলার খবর। ঢাকা স্টেডিয়ামে টানা দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে বাংলাদেশ ফুটবল দল। বিকেলে কোচ হেভিয়ার ক্যাবরেরার অধীনে অনুশীলনে যোগ দিয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের ছয় ফুটবলার। মঙ্গলবার রাতে ঢাকায় ফিরেই অনুশীলনে যোগ দেন ফাহমিদুল ইসলাম। ঘরের মাঠে আগামী নয় অক্টোবর হোম ম্যাচ খেলার পর চোদ্দ অক্টোবর হংকংয়ে গিয়ে অ্যাওয়ে ম্যাচ খেলবে বাংলাদেশ দল। এরপর আঠারো নভেম্বর ভারতের বিপক্ষে হোম ম্যাচ খেলবে বাংলাদেশ। ছয় অক্টোবর হামজা চৌধুরী এবং সাত অক্টোবর সমিত সোমের দলের সঙ্গে যোগ দিতে ঢাকায় আসার কথা রয়েছে। নারী ওয়ানডে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটায় বাংলাদেশের মুখোমুখি হবে পাকিস্তান। রাজনৈতিক দ্বন্দ্বের কারণে ভারতে যায়নি পাকিস্তানের নারীরা। ফলে শ্রীলঙ্কার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে নিগার সুলতানা জ্যোতিদের মুখোমুখি হবে তারা। গেল আসরে পাকিস্তানকে হারানোর সুখস্মৃতি নিয়ে এবারের বিশ্ব আসর শুরু করতে চায় বাংলার নারীরা।
ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের নারীদের অভিষেক হয়েছে দুই হাজার বাইশ সালে। সেইবার সাত ম্যাচে ছয়টিতে হেরে আট দলের আসরে সপ্তম হয়েছিল নিগার সুলতানা জ্যোতিরা। এবার উন্নতির গ্রাফ উঁচুতে ধরে রাখার লক্ষ্য নিয়ে বিশ্ব আসরে নারীরা। গত আসরে নিগারদের একমাত্র জয় ছিল পাকিস্তানের বিপক্ষে। এবারের আসরে সেই পাকিস্তানি নারীদের বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন আসরে যাত্রা শুরু করবে দল। পুরনো স্মৃতি ফিরিয়ে জয় দিয়ে বিশ্বকাপের শুরুটা রাঙাতে চায় বাংলাদেশ। শেষ প্রস্তুতি ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কাকে এক রানে হারিয়ে আত্মবিশ্বাস বেড়েছে তাদের। তবে বিশ্বমঞ্চে পথ চলার আগে দুঃসংবাদ পেল নিগার সুলতানারা। নারী দলের প্রধান coach Sarwar Imran minor stroke করেছেন। বিসিবির টিম ম্যানেজার নিশ্চিত করেছেন ম্যাচের আগেই ডাগ আউটে দেখা যাবে তাকে। গত ফেব্রুয়ারিতে সানোয়ার ইমরানকে নারী ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্ব দেওয়া হয়। তার অধীনে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ। এদিকে রাজনৈতিক বৈরিতার কারণে এবারের চোদ্দতম আসর আয়োজন করা হচ্ছে হাইব্রিড মডেলে। পুরুষ দলের মতো পাকিস্তানি নারীরাও বিশ্বকাপ খেলতে যায়নি ভারতে। ফলে শ্রীলঙ্কার কলম্বোতে বাংলাদেশের মুখোমুখি হবে তারা। প্রতিপক্ষের সাথে শেষ পাঁচ দেখায় তিনটিতে জয় পেয়েছে পাকিস্তানি নারীরা। দলের অভিজ্ঞ ক্রিকেটার বলা হয় ফাতিমা সানাকে, যদিও বড় কোনো টুর্নামেন্টে এই প্রথমবারের মতো অধিনায়কের দায়িত্ব পালন করবেন তিনি। এছাড়াও নাটালিয়া পারভাইস, রামিন শামিম, সাদাফ সামাস, সাদিয়া ইকবাল, শাওয়াল জুলফিকার এবং সাইদা আরুব এই ছয় ক্রিকেটারের বিশ্বকাপে অভিষেক হতে যাচ্ছে এবার। দলে নতুন মুখ আয়ামান ফাতিমা। পাকিস্তান শেষ চারে খেলার সুযোগ পেলে উনত্রিশ অক্টোবর সেমিফাইনাল ও দুই নভেম্বর ফাইনাল হবে কলম্বোতে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নেই, সাফ কথা আইন উপদেষ্টার। দুর্গাপূজার আজ মহানবমী, মণ্ডপে মণ্ডপে বিষাদের সুর, বিজয়া দশমীতে কাল প্রতিমা বিসর্জন। চার দিনের ছুটিতে এটিএম বুথে থাকছে পর্যাপ্ত টাকা, চালু থাকছে মোবাইলে আর্থিক সেবাও। এবং বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম, ক্রিকেট বোর্ডে বিনা ভোটে পরিচালক ছয়জন। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।